আপনারা কি নখকুনির সমস্যায় ভুগছেন বন্ধুরা? তাহলে video টা সম্পূর্ণ আপনাদের জন্য। একেবারে ঘরোয়া টোটকা, একেবারে কাজ করবে একশো পার্সেন্ট। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি খুবই ভালো আছি। তো natural creativity চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো নখকুনি কীভাবে ভালো হবে তার সলিউশন। তো এইভাবে যদি আপনাদের নখের গোড়ায় নখকুনি হয়ে থাকে তাহলে video টা সম্পূর্ণ আপনাদের জন্য। এইভাবে নখের কোনা ফুলে লাল হয়ে যাবে, হাঁটা চলা করতে পারবেন না, প্রচণ্ড কষ্ট হয়। নখকুনি একটা এমনই রোগ, বড় কোনো রোগ নয়, কিন্তু একটা নখে হলে আপনারা লক্ষ্য করে দেখবেন আর নখগুলোতেও নখকুনি হয়ে যায়। আর হাতে হলে তো বন্ধুরা কাজ করাই যায় না, আর প্রচণ্ড অসুবিধা হয়, ফুলে যায়, লাল হয়ে যায়, পুঁজ বের হয়। তো এই রকম নখকুনি সারিয়ে ফেলার জন্য আমি আজকে ঘরোয়া টোটকা দেখাবো। প্রথমে যেটা লাগবে পুঁই পাতা। হ্যাঁ বন্ধুরা, শুনে একটু অবাক হচ্ছেন না? পুঁই পাতা মধ্যে আছে ভিটামিন এ আর সি। তো পুঁই পাতাটাকে ভালো করে পরিষ্কার জলে ধুয়ে নিতে হবে, দিয়ে ছিঁড়ে নিতে হবে। তারপরে এটাকে টুকরো টুকরো করে থেঁতো করে নিতে হবে, ছোট ছোট করে। এই পুঁই শাক কোনো ইনফেকশন হলে সেই ইনফেকশন রিপেয়ার করতে সাহায্য করে। আর পুঁই শাক প্রচণ্ড নখকুনির পক্ষে খুবই উপকার বন্ধুরা। এইভাবে ভালো করে একটা ভারী জিনিস দিয়ে থেঁতো করে নিতে হবে বন্ধুরা, ভালো করে থেঁতো করতে হবে। এই পুঁই শাক কিন্তু খুবই উপকারী নখকুনির পক্ষে বন্ধুরা, আপনারা বিশ্বাসই করতে পারবেন না পুঁই শাক এত উপকার নখের জন্য। এখন যেটা লাগবে আমার রসুন এক কোয়ার মতন। আপনাদের যতটা পরিমাণ আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, বেশি করার দরকার নেই, তাহলে নষ্ট হয়ে যাবে জিনিসটা। আপনাদের যতটা লাগবে আপনারা ততটাই বানিয়ে নেবেন। তো এখানে আমি ছোট্ট রসুন বলে দু কোলা নিয়ে নিচ্ছি। ভালো করে রসুনটাকে ছাড়িয়ে নিচ্ছি দেখুন বন্ধুরা। তারপরে এটাকে আমি ভালোভাবে থেঁতো করে নেব সেই পুঁই শাকের ওপর। রসুন কিন্তু অ্যান্টিসেপটিকের কাজ করবে, কোনো রকম ব্যথা থাকলে ব্যথা চলে যাবে। সমস্ত কিছুর পরিমাণ আপনারা কিন্তু একটু দেখে করবেন, বাড়িয়ে কমিয়ে, না হলে জিনিসটা নষ্ট হয়ে যাবে বন্ধুরা। তারপরে আমার যেটা লাগবে সেটা হচ্ছে একটা ছোট্ট বাটি, তার মধ্যে দিয়ে দিলাম থেঁতো করে যে রেখেছিলাম পুঁই শাক আর রসুনটা, সেটা দিয়ে নিলাম।
তারপরে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে লেম্বু। লেম্বুর মধ্যে কিন্তু থাকে ভিটামিন সি, নানা রকম ইনফেকশন দূর করতে সাহায্য করবে। তো লেম্বুটাও আপনাদের মাপ অনুযায়ী নেবেন। এখানে আমি ছোট চামচের এক চামচ দিয়ে দিয়েছি। এখানে দিলাম হলুদ গুঁড়ো। হলুদ অ্যান্টিসেপটিকের কাজ করে বন্ধুরা। তো হলুদটাও নিয়ে নিয়েছি ছোট চামচের এক চামচ। তারপরে নিয়ে নিলাম লবণ। লবণ তো জানেন বন্ধুরা, লবণ এখানে ব্যথা কমাতে সাহায্য করবে, পুঁজ বাহার করতে সাহায্য করবে। এটা একটা দারুণ সলিউশন বন্ধুরা, একেবারে ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়া জিনিস দিয়ে আমি দেখলাম বাড়িতে সবার থাকে, কম খরচে কিন্তু এটা একটা ভালো টোটকা বন্ধুরা। এবার যেটা লাগবে উষ্ণ গরম জল। হ্যাঁ বন্ধুরা, উষ্ণ গরম জল লাগবে। দেখুন, বেশি গরম করলে চলবে না, কিংবা ঠান্ডা জল এখানে দিলে চলবে না। এখানে দিয়ে দেবো হাফ চামচ লবণ। লবণটা তো জানেন বন্ধুরা, বলেছিলাম ব্যথা কমাতে সাহায্য করবে, পুঁজ থাকলে বার করার জন্য সাহায্য করবে, বেরিয়ে যাবে পুঁজ। এখন দিয়ে দেবো হলুদ। হলুদও এখানে অ্যান্টিসেপটিকের কাজ করবে। এখন যেটা দিয়ে দেব টুথপেস্ট। ব্যথা জায়গা পরিষ্কার করা যায়, যে কোনো ব্যথা জায়গা টুথপেস্ট দিয়ে আপনারা ব্যবহার করে নিতে পারবেন, কিন্তু সঠিকভাবে যদি অ্যাপ্লাই করতে হবে, না হলে রিয়াকশন হয়ে যাবে বন্ধুরা। তারপরে আপনাদের যে নখকুনি হয়েছে সেটাকে ভালো করে এই জল দিয়ে একটা সুতির কাপড় দিয়ে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। এইভাবে সুন্দরভাবে পরিষ্কার করে নিতে হবে। কোনো যদি নখের কোনায় ময়লা জমে থাকে তাহলে এটা ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে বন্ধুরা। এটা একটা খুব সুন্দর সলিউশন বন্ধুরা, আপনাদের একদিনের মধ্যেই নখকুনি ভালো হয়ে যাবে, আর দ্বিতীয়বার ঘুরে আসবে না নখকুনি সমস্যা, আর আপনাদের ভুগতে হবে না, কিংবা আপনাদের আর ডাক্তারের কাছেও যেতে হবে না। এইভাবে যদি ঘরোয়া টোটকা করা যায় বন্ধুরা, তাহলে তো আর কোনো সমস্যাই থাকবে না বন্ধুরা। এটা এত সুন্দর উপকার লাগে বন্ধুরা, আপনাদের বলে বোঝাতে পারবো না। আপনারা একবার ব্যবহার করে দেখবেন, যাদের নখকুনি হয়ে থাকে তারা এই ঘরোয়া টোটকাটা ব্যবহার করবেন বন্ধুরা। এক রাতের মধ্যেই আপনাদের সেরে যাবে একশো পার্সেন্ট বন্ধুরা, গ্যারেন্টি দিয়ে আমি বলতে পারছি। তো বন্ধুরা এইভাবে সুন্দরভাবে পরিষ্কার করে নিতে হবে। এই যে নখের ভেতর থেকে ভালোভাবে পরিষ্কার করতে হবে, যেন কোনো ময়লা জমে না থাকে।
বাড়ির কাছে কিন্তু আমাদের পুঁই শাক থাকে, ঘরে আমাদের লবণ, হলুদ, টুথপেস্ট সবই থাকে। তো এইভাবে যদি বানিয়ে নেওয়া যায় তাহলে তো বন্ধুরা আর কোনো কথা হবে না বন্ধুরা। তো আমি যেটা বানিয়ে রেখেছিলাম পুঁই শাক, রসুন, হলুদ, লবণ, সেটা এখন নখে চারিদিকে মোটা করে দিয়ে দেব। যেখানে যেখানে নখকুনি হয়েছে সেখানে সেখানে দিয়ে নিতে হবে। তারপরে একটা সুতির কাপড় বা ব্যান্ডেজের গজ নিয়ে নিতে পারেন বন্ধুরা। ব্যান্ডেজে কটন গজগুলো হয় সেগুলো নিয়ে ভালোভাবে এইভাবে বেঁধে দিতে হবে। দিয়ে এটাকে মিনিমাম আপনাদের দু থেকে তিন ঘন্টা রেখে দিতে হবে। এইভাবে সুন্দরভাবে বেঁধে দিতে হবে। এটা নখকুনির ক্ষেত্রে খুবই উপকার বন্ধুরা। আপনারা যদি একবার বাড়িতে ব্যবহার করেন বানিয়ে নিয়ে, তাহলে আপনারা নিজেরাই ফলাফল দেখতে পাবেন। এইভাবে বেঁধে দিতে হবে, দুই ঘন্টা কিংবা তিন ঘন্টা রেখে দিতে হবে। তাই নখে যদি হয়ে থাকে হাতের নখে নখকুনি, তাহলে সেটাও ফার্স্টে সেই জল দিয়ে পরিষ্কার করে নিতে হবে। নর্মাল জল নয়, যেটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে পরিষ্কার করে নিয়ে এই যে পুঁই শাক আর রসুনটা থেঁতো করে রেখেছিলাম সেটাকে হাতে দিয়ে দিতে হবে। দিয়ে সেই ব্যান্ডেজের গজ দিয়ে ভালো করে বেঁধে নিতে হবে। এইভাবে ব্যান্ডেজের গজ দিয়ে বেঁধে দিতে হবে। দিলে ব্যথাও কমে যাবে, পুঁজও হলে বেরিয়ে যাবে, আর আপনাদের এত ব্যথা লাগবে না, একদিনের মধ্যে সেরে যাবে। আর নখ কেটেও বাদ দেওয়ার কোনো দরকার নেই। এটা দুই ঘন্টা রেখে দিতে হবে, দুই থেকে তিন ঘন্টা পর্যন্ত বন্ধুরা। এখন আমি দু তিন ঘন্টা করে দেখাচ্ছি বন্ধুরা। যেইটা লাগিয়েছিলাম যে পুঁই শাকটা, সেটা কিন্তু শুকিয়ে পুরো ঝরে পড়বে। কতটা শুকিয়েছে দেখুন বন্ধুরা, দেখেই আপনারা বুঝতে পারছেন।
এখন একটা সুতির কাপড় দিয়ে ভালোভাবে নখের চারদিকটা পরিষ্কার করে নিতে হবে। এক ঘন্টার মতন এইভাবে ছেড়ে দিতে হবে বন্ধুরা, কোনো জল লাগানো চলবে না। তারপরে যেটা যে বানিয়ে রেখেছিলাম উষ্ণ গরম জলে, সেটা দিয়ে এক ঘন্টার পর এইভাবে পরিষ্কার করে নিতে হবে। video টা যদি ভাল লাগে বন্ধুরা, আপনারা শেয়ার করে দেবেন, অন্যদেরও খুবই উপকারী লাগবে বন্ধুরা। তারপরে হাতেও যেটা বেঁধে রেখেছিলাম সেটাকেও খুলে নেব। খুলে নিয়ে এই একটা সুতির কাপড় দিয়ে পরিষ্কার করে নেব বন্ধুরা। দেখুন নখের চারদিকটা কত সুন্দর শুকিয়ে গেছে, পুঁজ আর থাকবে না, পুঁজটাও বেরিয়ে যাবে। তাই বন্ধুরা video টা যদি ভাল লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। তো বন্ধুরা video টা আজকে এই পর্যন্ত, আপনারা সবাই সুস্থ থাকুন, সবাইকে টাটা।